তো বন্ধুরা এখন বাজে এগারোটা চব্বিশ, রাত এগারোটা চব্বিশ। আমরা এই যে কার্ড কার্ডটা আগেই বানিয়ে নিয়েছিলাম, তো কার্ডটা বানিয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি মাতাজির উদ্দেশ্যে, মাকে দর্শন করার উদ্দেশ্যে। আমার পুক্কু সোনা দেখো হাতে লাঠি নিয়ে, আমার পুক্কু সোনা হাতে লাঠি নিয়ে যাচ্ছে। আর আমরা যাব এইখানে, এই মাতাজির এইখানে আমরা যাব পায়ে হেঁটে, ইচ্ছা পায়ে হেঁটে, এখন সবই মায়ের ইচ্ছা।
এই যে এই যে মন্দির মতন দেখছো, এখানটা আমাদের চেক করে আমরা এবার এখানে চেক হয়ে ওপরের দিকে উঠবো। আমরা এটা আটকুমারীতে চলে এসেছি। আটকুমারী দেখো অনেক মানুষ রেস্ট নিচ্ছে, অনেক দূর থেকে, সবাই দূর থেকেই আসে, কিন্তু রাত হয়ে গেছে, তারা আর উঠবে না, তারা সকালবেলা উঠবে। তো সবাই এদিকে রেস্ট নিচ্ছে। আর দেখো ওপর থেকে মায়ের মন্দিরটা, তো দেখতে থাকো আমার সাথে সাথে, তোমরাও দেখো মায়ের মন্দির, মায়ের মন্দিরের সৌন্দর্য এগুলো ওপর থেকে সব ক্যাপচার করেছি। কিছু রিলস বানানোর জন্য ছোটো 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 করে নিয়েছি, যে এই রিলসগুলো দেবো। তো তো দেখতে থাকো। লাইটিংটাও চেঞ্জ হয়, একই লাইটিং থাকে না।
अनाउंसमेंट के बाहर आकर अपने साथियों से मिले। जय माता दी।
ইয়ে হয়েছে দুর্গাপূজার প্যান্ডেল। এই দেখো লক্ষ্মী গণেশ।
মন্দিরটা শুধু ফুল দিয়ে সাজিয়েছে, মানে কয়েকশো কোটি ফুল, শুধু ফুল, এত সুন্দর। আর আমরা গেছিলাম নবরাত্রির সময়, মানে তার সৌন্দর্যই আলাদা, শুধু ফুল চারিদিকে, এতটা অপরূপ দৃশ্য। মানে এমনি সময় গেলে একটা অন্যরকম, আর এই সময়কার সৌন্দর্য সত্যি, যদি কেউ যাও নবরাত্রিতে যাও। আর এটা ভৈরবনাথ থেকে তোলা, ওপর থেকে তোলা, সকাল হয়ে গেছিলো, রাতে বেরিয়েছি যেহেতু। মন্দিরের ছবি। জয় মাতা দি।
জয় মাতাজি।